আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে ছাদ বাগানের আরেকটা কমলার চমৎকার ভ্যারাইটি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পাকিস্তানি কমলা। আমার এই রুটটার বয়স হচ্ছে 7 বছর, 7 বছর প্লাস। এই যে প্রতি বছর এটাতে এখন ফল দিচ্ছে মার্শাল্লাহ। এবার সাইজটাও মনে হচ্ছে অনেক ভালো হবে। এই যে অনেকগুলো কমলা আছে। এই যে আমি আস্তে আস্তে দেখাই, ছাদ বাগানে এই কমলাটা যে কি চমৎকার হয়। ছাদ বাগানে আমি সবাইকে বলবো অন্তত একটি গাছ, যদি একটি গাছ হলেও অন্তত পাকিস্তানি কমলা রাখবেন। প্রচুর ধরে এবং টেস্টও মারাত্মক এই পাকিস্তানি কমলার। এবার ফলের সাইজ হয়েছে কিন্তু বেশ ভালো সাইজ, এবার মনে হচ্ছে বেশ বড় হবে। তো গাছটার বয়স হচ্ছে 7 বছর প্লাস। অনেক কমলা আছে, এতটুকু একটা গাছে প্রচুর কমলা। এই যে প্রচুর অনেক কমলা আছে। তবে এটা হচ্ছে 20 গ্যালন জিও ব্যাগে, 7 বছর প্লাস, এখনো মাটি চেঞ্জ করিনি এই গাছটা। খুব সুন্দর ধরছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।